মেহমানরা নিচে অপেক্ষা করছে, কিন্তু পাত্রীর আসার খবর নেই। এই দিকে অনেকক্ষণ ধরে ডাকাডাকি করার পরও দরজা খুলছে না রেহানা। রেহানার মা বলছে,
রিমি, আমার তো খুবই ভয় করছে, রেহানা আবার কিছু করে ফেলল না তো?
আরে মা, কিসব ভাবো তুমি? শুনোনি সেই দিন আপু কি বলেছিল? আত্মহত্যা করা নাকি হারাম, পাপ। তুমি তো জানোই, যেখানে হারাম শব্দ রয়েছে সেখানে আপু নাই। এই আপু, দরজা খুলছ না কেন? আপু, আপু! মা, আমি একটা কাজ করি, বাবাকে ডেকে আনি, সেই কিছু একটা করবে।
পড়ে দাঁড়িয়ে আছে। তারপর তার মাকে বলল,
কতক্ষণ ধরে দরজা ধাক্কাচ্ছি, খুলছিলি না কেন? ভয় পেয়ে গিয়েছিলাম তো। এ কি? হায় খোদা, তুই বোরকা পরেছিস কেন? তোর বাবা আসার আগে এখনই এসব খুলে ফেল, তা না হলে আজকে আর রক্ষা নেই। মেহমান অপেক্ষা করছে, আয় তাড়াতাড়ি কর, দেখি খুলে গেল।
আমি মরে গেলেও বোরখা খুলব না, সেটা তুমি জানো। সত্যি করে বলো তো, নিচে কতজন পরপুরুষ এসেছে? ঠিক আছে, দেখবে, দেখেই চলে যাবে, সমস্যা নেই, কিন্তু শুধু পাত্র দেখবে, আর কেউ না। এমন মানুষকে বিয়ে করতে বলছো যে ইসলাম সম্পর্কে কিছুই জানে না, মানে না, না জানি কত হারামের সাথে যুক্ত আছে। আমি এমন মানুষের সাথে কি করে পুরোটা জীবন কাটাবো যেখানে নিজের পরিবারেই ইসলাম পালন করতে দেয় না? তুমি আমাকে এই জামা পরতে বলছো? লাস্ট কবে তুমি আমাকে বেপর্দা দেখেছ বলো তো মা? সেই দিন সবার সামনে বাবা আমার গায়ে হাত তুলে সারা রাত বাইরে বের করে রাখে, তবুও কি বেপর্দা হয়েছিলাম? সবই তো করেছ, এবার মেরে ফেলো তাই বাকি। মেরে ফেলো আমাকে, মেরে ফেলো। বেপর্দা হওয়ার থেকে পর্দা অবস্থায় আল্লাহর হুকুম পালনের সহিত মরে যাওয়া ভালো। তোমরা আমাকে বেপর্দা হতে বলো, নন মাহরাম ভাইদের সাথে বাড়িতে একা রেখে চলে যাও, কোরআন তেলাওয়াতের সময় ইচ্ছে করে গান বাজাও, নামাজ আদায়ের সময় কথা শোনাও। তোমরা আমার সাথে সেই জিনিস করো যা একজন নন মুসলিমও করে না। তারা মুসলদের ইবাদত করতে দেখলে অন্তত ডিস্টার্ব করে না। আমি যেন তোমাদের শত্রুতে পরিণত হয়েছি। প্রতিটা দিন আমার জাহান্নাম বানিয়ে রেখেছ। আমি কিছু বললে ইচ্ছে করে তার উল্টোটা করো। আমি তোমাদের মেয়ে নই, আমি তোমাদের শত্রু। কি করে একজন বাবা তার মেয়ের সাথে এমন করতে পারে? বলো মা, বলো।